আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সহজ কৌশলে ড্রয়িং আঁকানো করা শেখাবো। প্রথমে এবারে উল্টো করে দেখেন থ্রি লিখে তারপর এখান থেকে এভাবে লাগিয়ে দিয়ে আমি এখানে একটা ঝুলানো কলা আঁকাবো, আঁকা শিখাবো আপনাদেরকে, ব্যানানা আঁকানো শিখাবো। তো দেখেন সহজে আমি কীভাবে আঁকি। তো আপনারা এইভাবে আঁকবেন এবং আপনাদের ঘরের ছোট ছেলে মেয়ে যদি আছেন সোনামণিদেরকে সহজ কৌশলে আঁকানোর জন্য উৎসাহিত করবেন। তো দেখেন প্রায় কলা আঁকানো সম্পূর্ণ হয়ে গেল। এখন এখানে আমি সুন্দর করে রং করে দেব। এখানে উপরে দেখেন ইয়েলো কালারে আমি ব্রাশ পেন করে দিচ্ছি। সহজে দেখেন এখানে কলা হয়ে গেল। তারপর আমি আরেকটা ড্রয়িং করব। এখানে সুন্দর করে আমি একটা চেয়ার আঁকবো। তো চেয়ার আঁকার টাইমে সময় আমি এইভাবে এইচের মতো করে দিয়ে নিয়েছিলাম, ছোটো হাতের আকরের এইচ। তারপর এইচের উপর থেকে এইভাবে মাঝখান দিয়ে একটা আঁচ দিয়ে নিলাম। তারপর এটার সাথে ওইটা কানেক্ট করে দিলাম উপরের অংশে। তো সহজে আমি এখন এখানে একটা চেয়ার রেখে দিব। দেখেন আপনারা সহজে কিভাবে চেয়ার আঁকানো যায়। তো কৌশল প্রয়োগ করে সহজে আপনারা ড্রয়িং শিখবেন এবং অন্যদেরকেও শেখাতে পারবেন। যদি কোনো কৌশল না থাকে, সহজ কৌশল যদি না থাকে, তাহলে কিন্তু ড্রয়িং শিখেও মজা নেই, অন্যকে আর শিখিয়েও মজা নেই। তো সহজ কৌশল প্রয়োগ করে আপনারা সবাই ড্রয়িং করার জন্য চেষ্টা করবেন। এখন দেখেন এখানে প্রায় একটা চেয়ার সম্পূর্ণ হয়ে গেল। তারপর একটু বাকি আছে। এখন এখানে পুরো অংশটাতে আমি ফিল আপ করে দিব, রং করে দিব। তারপর আমি সাইডে একটা রং কমপ্লিট হয়ে গেল। তারপর আমি এখানে সাইডে একটা সুন্দর করে আরেকটা ড্রয়িং করব, সেটা হলো গোলাপ ফুল। গোলাপ ফুল কিন্তু সবারই প্রিয় একটা ফ্লাওয়ার। তো সহজে এইভাবে ঘুরিয়ে আপনারা সহজ কৌশলে এইভাবে সুন্দর করে গোলাপ ফুল বানিয়ে নেবেন। গোলাপ ফুলের যেহেতু ডালের মধ্যে কাইট থাকে, তো এইভাবে ব্যাকআপ করে আপনারা কাইটের মতো করে দিয়ে দুই সাইডে এইভাবে দুই পাশে দুইটা পাতা দিয়ে দিবেন। তো বন্ধুরা সহজ কৌশলে আপনাদেরকে আমি তিনটা ড্রয়িং এখনও শিখাই শিখালাম। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।